Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত।
আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য
পহেলা বৈশাখ special recipe spring roll.
Evening snack হিসাবে এই স্প্রিং রোল খেতে কিন্তু খুব মজাদার। প্রথমে দু কাপ ময়দা নিয়েছি,
এর মধ্যে নুন ও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে ভালো করে মেখে নেব।
আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
অল্প অল্প করে জল দিয়ে
একটি ডো তৈরি করে নেব।
ডো তৈরি হয়ে এসেছে।
এখন অল্প করে তেল মাখিয়ে নেব।
তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দিব। পুর বানানোর জন্য কড়াই বসিয়ে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে
ভালো করে ভাজতে থাকবো।
পেঁয়াজ দু মিনিট মতন ভেজে নিয়ে গাজর কুচি দিয়ে দিব। লঙ্কা কুচি ও নুন দিয়ে
ভালো করে আবারও ভাজতে থাকবো।
এরপর ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচি দিয়ে এক মিনিট ভেজে নিয়ে
দু তিনটে আলু সেদ্ধ দিয়ে দিব।
স্ম্যাশার দিয়ে ভালো করে সব কিছু স্ম্যাশ করে নেব। এরপর এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পুর। এখন আমি ডো থেকে লেচি কেটে
গোল করে বেলে নিয়েছি।
ছুরি দিয়ে এভাবে কেটে নিয়ে আলুর পুরটা দিয়ে এইভাবে ফোল্ড করে নেব।
ফোল্ড করার সময় সাইডে অল্প করে জল দিয়ে দিব,
এতে করে পুরটা বের হয়ে আসবে না।
আপনাদের সুবিধার জন্য
আমি আরেকটি স্প্রিং রোল বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে স্প্রিং রোল বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। সবগুলো স্প্রিং রোল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে
তেল গরম হয়ে এলে স্প্রিং রোলগুলো ছেড়ে দিব।
লো টু মিডিয়াম ফ্লেমে স্প্রিং রোলগুলো ভেজে নেব। উল্টে পাল্টে
আমি দুটো সাইডই স্প্রিং রোলের ভেজে নিয়েছি।
বাকি স্প্রিং রোলগুলো একইভাবে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল
আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি পয়লা বৈশাখের special evening snack spring roll.
আমি একটা স্প্রিং রোল একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি।
দেখুন,
দেখতে কতটাই না সুন্দর লাগছে।
তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিও দেখার জন্য
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।